ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দের অবস্থান বিক্ষোভের আজ সাতশো চুয়াত্তরতম দিন। এই সাতশো চুয়াত্তরতম দিনে প্রতিদিনের ন্যায় ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দেরা সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজও তারা মঞ্চে এসে সামিল হয়েছে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে তাদের দশ বছরের বঞ্চনার অবসান ঘটানোর জন্য এবং তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। তাদের একটাই কথা, যতদিন না পর্যন্ত সরকার এবং কমিশন তাদের এই দাবি মেনে নিচ্ছে যে দু হাজার ষোলো সালের বিশে সেপ্টেম্বর কমিশন যে গেজেট প্রকাশ করেছে, সেই গেজেটের এইট থ্রি বি রুলসে যে কথাটি লেখা আছে যে ইন্টারভিউর পনেরো দিন আগ পর্যন্ত যত সংখ্যক সিট থাকবে সমস্ত সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। তো দেখা যাচ্ছে কমিশন এবং সরকারের টালবাহানার কারণে আজ দীর্ঘ দশ বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও আপার প্রাইমারিতে একটি সংখ্যাও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি এবং নতুন কোনো বিজ্ঞপ্তিরও রাস্তা দেখাতে পারছে না এই সরকার এবং কমিশন। তো আমাদের যে দাবিটা যে এইট থ্রি বি রুলসকে মান্যতা দিয়ে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির সমস্ত চাকরি প্রার্থীর সিট আপডেট করে যাতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় তার সুব্যবস্থা করার জন্য সাতশো চুয়াত্তরতম দিন ধরে তাদের যাতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় এবং তাদের যে জীবনটাকে যে অন্ধকারময় দিকে দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, তারা চাইছে যে জীবনের বাকি সময়টা অন্তত তারা যেন বেশ সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে। সেই জন্য সরকার এবং কমিশন বারবার বলছে যে কোর্ট যা রায় দেবে তারা সেই কথাটাই মানে সেটাইকে শিরোধার্য করে নেবে। যে এই পরিপ্রেক্ষিতে মহামান্য হাইকোর্টের বিচারপতিদ্বয়ের কাছেও আমাদের করজোড় অনুরোধ যাতে এই দশ বছরের সমস্ত বঞ্চনার অবসান ঘটানোর জন্য তাদের কাছেও আমাদের করজোড় অনুরোধ, যা তারা যেন এই যে সকল আমরা চাকরি প্রার্থীরা রয়েছি তাদের জীবনের যে যন্ত্রণা, এই যন্ত্রণাটাকে তারা যেন বুঝতে পেরে এবং যে শিক্ষার যে বাস্তব পরিস্থিতি আজকে ফুটে উঠেছে, স্কুলে শিক্ষক নেই, ছাত্ররা রয়েছে এবং শিক্ষার যে করুণ অবস্থা সেইটাকে যেন পুনরায় ফিরিয়ে আনা যায়, সেই জন্য যেন সম্মানীয় বিচারপতিগণ আমাদের একটা সঠিক দিশা দেখান, যাতে আমরা অন্তত বাকি জীবনটাও যাতে স্কুলে কাটাতে পারি, সেই আশাটাই তাদের কাছে রাখি।
কোটি কোটি ধিক্কার, কোটি কোটি ধিক্কার, এসএসসি কে ঘাটে তোল, এসএসসি কে ঘাটে তোল,
নিয়োগ নিয়োগ চাই,
আগের সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আগের সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই,
আগের সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই,
আগের সিটে নিয়োগ চাই।
দশ বছরের বঞ্চনা
মানছি না, মানবো না।
দশ বছরের বঞ্চনা
মানছি না, মানবো না।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হায় হায় এ কি হলো।
হবু শিক্ষক পথে এলো।
তো এই পরিপ্রেক্ষিতে আমাদের একটা দিদির কাছ থেকে জেনে নিচ্ছি তো তাদের মূল দাবিটা কি। আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার মূল দাবিটা কি, কি দাবি নিয়ে আপনারা সাতশো চুয়াত্তরতম দিন ধরে এই মঞ্চে এখানে বসে রয়েছেন?
আমরা কলকাতা থেকে কলকাতা থেকে এসেছি। আমাদের একটাই দাবি যে আমরা দশ বছর ধরে বঞ্চিত। আমরা চাই আমাদের অতি সত্বর নিয়োগের ব্যবস্থা, আপডেট শিটের নিয়োগের। কারণ আমাদের এটা গেজেটটা আমরা তৈরি করিনি, গেজেটটা কমিশনের তৈরি। এইট থ্রি বি রুলসটা মেনে আমরা নিয়োগটা চাইছি। আর আমরা কেউ যে সাদা খাতা জমা দিয়েছি তাও নয়, আমরা প্রত্যেকে কিন্তু যোগ্য। আমরা যোগ্যতার মাপকাঠিটা সবাই পাশ করেই এসেছি, সেই জন্যই আমরা এখানে বসেছি। মহামান্য হাইকোর্টের মানে পারমিশনেই আমরা এখানে বসেছি। তাই আমরা মানে মানবিক
সরকার এবং কমিশন বারবার বলছেন যে কোর্ট যা রায় দেবে, তো কোর্টের তো শুনানি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, জাজমেন্টটা রিজার্ভে রাখা হয়েছে, তো কোর্টের বিচারপতিদের প্রতি আপনাদের বার্তাটা কি?
হুম বিচারপতিদ্বয় মহাশয়ের কাছে আমরা করজোরে অনুরোধ করব, নিশ্চয়ই ওনারা দেখছেন যে আমার আমরা এখানে যখন বসে আছি মহামান্য হাইকোর্টের পারমিশনেই আমরা বসে আছি। তো সুতরাং ওনারা নিশ্চয়ই সেই হাইকোর্টের রুলটা ওনারাও জানেন যে কারা এখানে বসে আছে। কারণ আমাদের যখন লয়াররা বলছেন আমরা কারা, সেই পরিচয়টা দেওয়া আছে যে আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। তাই ওনারা নিশ্চয়ই আমাদের দিকটা বিচার করে দেখবেন যে আমরা কারা বা আমরা সত্যিই যোগ্য কিনা। কারণ আমরা তো এখন বুক ফুলিয়ে আজকে বলতেই পারি যে আমরা কেউ অযোগ্য নই, সেই জন্যই আমরা আজকে এখানে বসে আছি। তাই আমাদের যোগ্যতাটা ওনারা নিশ্চয়ই, আমাদের ধারণা যে উনি নিশ্চয়ই আমাদের দিকটা ভাববেন, ভেবেই আমাদের সেইভাবেই জাজমেন্টটা দেবেন। সেই আশা নিয়ে আমরা আজও বসে আছি সাতশো চুয়াত্তরতম দিনে এসেও।
হুম, আর কি বলবো, কিছু বলবে তো? আচ্ছা, আমাদের সাউথ চব্বিশ পরগনা থেকে আর একটা দাদা এসছে, কি দাবি নিয়ে এখানে এসেছেন এবং সাতশো চুয়াত্তরতম দিন, মানে একটা ঐতিহাসিক প্রক্রিয়া চলছে যে শিক্ষক হওয়ার জন্য রাস্তায় ধর্নায় বসতে হবে, পৃথিবীর ইতিহাসের পাতায় কোথাও লেখা নেই। তো কি দাবি নিয়ে আপনাদের, কি আদৌ কি আপনারা যোগ্য না কি, সেই বিষয়টা কোন দাবি নিয়ে আপনাদের এখানে বসে রয়েছেন?
প্রথমত আমরা যোগ্য কিনা, ইতিমধ্যে আমাদের যে মহামিছিল হয়েছিল সেখানে আমাদের যে ঝুড়িটা ছিল সেখানে টেট পাস টেন্টের যে সার্টিফিকেট এবং আমরা যে এম এ বিএড করেছি তার সার্টিফিকেট আমরা সকলে কিন্তু ওখানে ছিল, সেটা দ্বারা প্রমাণিত হয় আমরা যোগ্য কিনা।
আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী বলছেন যে, আমি একটা প্রশ্ন করছি, মাননীয় শিক্ষামন্ত্রী বলছেন টেট পাস করা মানেই তুমি চাকরি মানে পাবে তার কোনো সিওরিটি নেই।
দ্বিতীয়ত,
তো
টেট পাস করা মানে চাকরি পাবে সেটা সিওরিটি নেই। তাহলে যে প্রতি বছর টেট পরীক্ষা নেওয়া হচ্ছে, কেন নেওয়া হচ্ছে?
আর টেট পাস না করলে কিভাবে যে চাকরি মানে পাবে তার একটা পদ্ধতি আছে বা সিস্টেম আছে, সেটা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী বলে দিক যে এই করলে তাহলে আমরা চাকরিটা পাবো।
তা মূল দাবিটা কি আপনাদের?
আমাদের মূল দাবি যে আমরা দীর্ঘদিন ধরে প্রায় সাতশো চুয়াত্তর দিন ধরে যে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ঝড় বৃষ্টি জল রোদ উপেক্ষা করে বসে আছি। আমাদের মূল দাবি হচ্ছে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত যে কলকাতা গেজেটে ছিল যে আপডেট সিট, যত সিট আছে সেই আপডেট সিটে নিয়োগ দিতে হবে, অবিলম্বে আমাদের স্কুলে পাঠাতে হবে। আমি মানবিক মুখ্যমন্ত্রীর কাছে এটা বলবো যে আমাদের রাজ্যে যেখানে নদিনে একটা টলিউডের সমস্যা মিটিয়ে দেওয়া যায়, টলিউড ইন্ডাস্ট্রির সমস্যা নদিনে মিটিয়ে দেওয়া যায়, সেখানটায় একটা চাকরি প্রার্থীরা যারা পাস করে যোগ্য চাকরি প্রার্থীরা মাতঙ্গিনী মূর্তি পাদদেশে বসে আছে, তারা নটা বছর পার করে ফেলেছে, নটা মাস নয়, ভালো করে ভাবতে হবে, নটা বছর পার করে দশটা বছর চলছে। তাহলে তাদের কথা কেন ভাবা হবে না এবং মানবিক মুখ্যমন্ত্রী কেন তাদের দিকে তাকিয়ে দেখবেন না? আমি তাই অনুরোধ করবো মানবিক মুখ্যমন্ত্রীকে।
তাহলে সরকারের, আপনি যেটা বলতে চাইছেন, সরকারের কি তাহলে শিক্ষা ব্যবস্থাটা থেকে তাহলে আজকে ফিল্ম জগৎটা তাদের কাছে বেশি প্রায়োরিটি পেয়ে গেছে? কারণ মুখ্যমন্ত্রী নদিন শুটিং বন্ধর কারণে তিনি আজকে মাঠে নেমে সমস্যা সমাধান করেছেন। upperprimary যেটা বলছেন আজকে দশ বছর অতিক্রান্ত হয়ে গেছে, তার সমস্যা সমাধানের জন্য আজ পর্যন্ত মুখ্যমন্ত্রীকে পথে দেখা যায়নি। তাহলে মূল আপনারা আমরা বোঝা যাচ্ছে যে শিক্ষা ব্যবস্থার প্রতি সরকারের কোনো সদিচ্ছা দেখানো যাচ্ছে না।
অবশ্যই শিক্ষা ব্যবস্থার প্রতি তো একটু আয়না আছে, আমি এটা বিশ্বাস করি, এবং আজকের যা শিক্ষা ব্যবস্থার অবস্থা, শিক্ষা ব্যবস্থার প্রতি সরকারের একটু আয়না আছে। তবে আমাদের বিশ্বাস যে মানবিক মুখ্যমন্ত্রী তিনি জনদরদি এবং তিনি আমাদের যে এই দুঃখ দুর্দশার কথা দেরিতে হলেও আশা রাখি যে তিনি শুনবেন এবং তিনি কোনো প্রতিনিধির মাধ্যমে আমাদের এই বার্তাটা তার কাছে যাবে আশা রাখি, এবং তিনি এর সমস্যা সমাধানের চেষ্টা করবেন। এবং আমরা যে রায় হতে চলেছে কিছুদিনের মধ্যে হাইকোর্টে, আমি হাইকোর্টের বিচারপতিদের কাছে এটা বলবো, অনুরোধ করব, দয়া করে আপনারা চিন্তা ভাবনা করে যে রায়টা দেবেন দয়া করে একটু চিন্তা ভাবনা করে দেবেন। কারণ সকলের কিন্তু আমরা যারা আজকের এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী সকলেই কিন্তু বিচার ব্যবস্থার প্রতি এখনও আস্থা রাখি, ভরসা রাখি। কিন্তু একটা প্রবাদ আছে যে বিচারের বাণী নিভৃতে কাঁদে, যেন এমন কিছু না হয়ে যায় সে একই জিনিস না যেন ঘটে যায়। আমি তাই বিচারপতিদের কাছে অনুরোধ করব, দয়া করে আপনাদের ঘরের সন্তান মনে করে এমন কিছু রায় দেবেন যাতে আমরা হাসি মুখটা নিয়ে বাড়ি ফিরতে পারি।
ধন্যবাদ। আমরা আর একজনের কাছে যাচ্ছি। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন, কি দাবি নিয়ে এসেছেন এখানে?
আমি কল্যাণী থেকে এসেছি। আমার একটাই দাবি যে আমরা দীর্ঘদিন প্রায় দশ বছর অতিক্রান্ত আমরা আমাদের হকের চাকরিটা পাচ্ছি না। তো সরকার, কমিশন এবং সর্বোপরি কলকাতা হাইকোর্টের বিচারপতিদের কাছে আমাদের এবং আমার একটি নিবেদন যে আমাদের হেয়ারিংগুলো অলরেডি শেষ হয়ে গেছে, রায়টা দিতে বাকি আছে। আপনারা এমন একটা রায় দিন সমস্ত দিক বিবেচনা করে, যাতে আমরা এই যে দশটা বছর এখানে বসে আছি, আমাদের বয়স প্রায় শেষ। আমরা এই এই সরকার বিগত দশ বছর ধরে পরীক্ষা নিচ্ছে না, চাক কোনো ইন্টারভিউ নিচ্ছে না। তো এখন মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে, হাইকোর্টেই আমাদের একমাত্র ভরসা। তো আমাদের হাইকোর্টের কাছে এবং বিচারপতি মহোদয়ের কাছে একটাই অনুরোধ যে এমন একটা রায় দিন যাতে আমরা কেউ বঞ্চিত না হই। আমরা আমাদের যোগ্যতা এবং মেধা থাকা সত্ত্বেও যে দীর্ঘদিন এই ঝড় জল বৃষ্টির মধ্যে মানে ক্ষুধার্ত তৃষ্ণার্ত কাকের মতন বসে আছি, এখন আপনি আমাদের ভরসার একমাত্র মানে জায়গা। অতএব সেই দিকে বিবেচনা করে রায়টা দেবেন যাতে আমরা কেউ আর বঞ্চিত না থাকি। আমরা এখান থেকে গিয়ে স্কুলে গিয়ে মানে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আমরা চাই আমাদের যেইটুকু যোগ্যতা আছে বাদবাকি জীবন আমরা দেশের কাজে, আমরা রাজ্যের কাজে আমাদের সেই যোগ্যতা এবং মেধাকে আমরা বিলিয়ে দিতে চাই। আর আমাদের এটি একমাত্র বাসনা যে আমরা স্কুলে গিয়ে পড়াবো, একটা ছাত্রকে শেখাবো, একটা ছাত্রীকে শেখাবো, সমাজ গঠনে এবং জাতি গঠনে আমরা আমাদের হাত এবং সহযোগিতা বাড়িয়ে দিতে চাই।
হুম, ধন্যবাদ। এবার সমাজের একটু সাইড দাও। এ সমাজে কিছু বলবে? কি বল? দেখি আর একটা দিদির কাছে যাচ্ছি, অনেকদিন পরে এসেছে আমাদের এখানে। বলুন দিদি, কি দাবি নিয়ে এসেছেন এখানে?
আমাদের তো একটাই দাবি যে এইট থ্রি বি রুলসটাকে মান্যতা দিয়ে আমাদের সমস্ত টেট পাস স্টুডেন্টদের চাকরির ব্যবস্থা করে দিতে হবে। এই দাবি আমাদের মানে আজ থেকে নয়, দু বছর।
তবু শিক্ষক পথে এলো,
হায় হায় কি হলো?
তবু শিক্ষক পথে এলো।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
আরে দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
কমিশন তুমি গেজেট মানো,
সিট কত আছে আগে গুনো,
কমিশন তুমি গেজেট মানো,
সিট কত আছে আগে গুনো।
ছাত্র আছে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই,
ছাত্র আছে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই।
অপদার্থ কমিশন
করে চলো অনশন,
অপদার্থ কমিশন,
করে চলো অনশন।
দশ বছরের বঞ্চনা
মানছি না, মানবো না,
দশ বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না।
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।